এ কি রম্ভা, এ কি আচরণ করছো তুমি? আর স্বর্গ, মর্ত্য, পাতাল তিন পুরে সমস্ত দেবগণ একত্রিত হয়ে বসে রয়েছেন, তা সত্ত্বেও তুমি কাম বাসনায় মুগ্ধ হয়ে অপলক দৃষ্টিতে ভগবান বিষ্ণুকে দেখছো। না, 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 এ তো চণ্ডালের আচরণ। এই চণ্ডালিনীর আচরণ করার জন্য মর্ত্যলোকে মানব রূপে চণ্ডাল বংশে জন্ম হবে তোমার। না দেবরাজ, না। ওগো, আমি কাম বাসনায় মুগ্ধ হয়ে অপলক দৃষ্টিতে ভগবান বিষ্ণুকে দেখিনি। মনে মনে বড় আশা করেছিলাম, মনে বড় সাধ ছিল যে আজ ভগবানের চরণ দর্শন করে চোখ দুটি সার্থক করে নেব। হে দেবতাদের রাজা, এর জন্য আমাকে ভয়ঙ্কর অভিশাপ দিও না।
না, দেবরাজ ইন্দ্রের অভিশাপ কোনোদিনও ব্যর্থ হবে না। তবে নারায়ণ যদি ইচ্ছা করেন, তাহলে কিছুটা লোভও করে দিতে পারেন। ওগো প্রভু অন্তর্যামী নারায়ণ, তুমি তো অন্তরের কথা সবই জানো ভগবান। তোমার চরণ দর্শন করে যদি চণ্ডাল বংশে জন্ম নিতে হয়, তাতেও আমার কোনো দুঃখ নেই। কিন্তু হে প্রভু, আমি যে তোমার চরণ ছেড়ে বাঁচতে পারি না। রম্ভা, শোনো রম্ভা, শোনো, চণ্ডাল বংশে জন্ম হলেও ভক্তি থাকবে তোমার অটুট। ত্রেতা যুগে আমি জন্ম নেব মানবের ঘরে, অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রীরামচন্দ্র রূপে। আর তুমি জন্ম নেবে পঞ্চবটীর বনে হীরা চণ্ডালের স্ত্রী মোহিনীর গর্ভে। নাম হবে তোমার শবরী। তুমি হবে আমার পরম ভক্ত। তাই ভক্ত রূপে দেখা হবে তোমার আমার। তারপর তুমি উদ্ধার হয়ে পুনরায় ফিরে আসবে এই স্বর্গলোকে। শোনো, শোনো, সমস্ত দেবগণ, চিন্তার নাহিক কারণ, নিজ নিজ আলয়ে সবে করহ আগমন।
নারায়ণ, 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 নারায়ণ।
আর ওদিকে পঞ্চবটীর বনে হীরা চণ্ডাল ও তার স্ত্রী মোহিনী, তারা সন্তানহীনা, তাই তারা কাঁদতে কাঁদতে আগমন করতে চলেছে।
সুন্দর ভুবনে ওগো দয়াময় তুমি, সুন্দর ভুবনে ওগো দয়াময় তুমি, তুমি মোদের জীবন গো, তুমি মোদের প্রাণ।
আমার, তুমি মোদের জীবন গো, তুমি মোদের প্রাণ।
ওগো ভগবান, ওগো ঈশ্বর, কি এমন অপরাধ করেছিলাম তোমার চরণে যাই সবাই আমাদের ঘৃণা করে, আর সন্তানহীনা বলে কেউ আমাদের মুখ দেখতে চায় না ঠাকুর। কেন কেন কেউ আমাদের মুখ দেখতে চায় না?
এই দুনিয়ায় এখন দয়া, সেই দুনিয়া নয়।
মোহিনী,
মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ না।
স্বামী, মোহিনী, মোহিনী, আর কত চোখে জল ফেলবে মোহিনী, আর কত চোখে জল ফেলবে? তোমার চোখের জল যে আর আমি সহ্য করতে পারছি না মোহিনী, তোমার চোখের জল আমি আর সহ্য করতে পারছি না।
ও মাটির দেহ খাইল ঘুণে, দেখলো না তো কে। সারা জনম দুই নয়নে বইল জলের ঢেউ।
মোহিনী,
মনের মনের ব্যথা কইতে গেলে এই দুনিয়ায় সবাই বলে
মোহিনী,
শোনার সময় না। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ না।
স্বামী, তুমি বলে দাও না গো, আমি কি কোনোদিনও সন্তানের মা হতে পারবো না স্বামী? আমি কি কোনোদিনও সন্তানের মা হতে পারবো না? মোহিনী, মোহিনী, তুমি আর কেঁদো না, তুমি আর কেঁদো না মোহিনী। ভগবান আমাদের উপর অত বড় নির্দয় হতে পারেন না। দেখবে মোহিনী, একদিন না একদিন নিশ্চয়ই তুমি সন্তানের মা হবে মোহিনী, একদিন না একদিন নিশ্চয়ই তুমি সন্তানের মা হবে। তাই যেন হই স্বামী, তাই যেন হই গো, তাই যেন হই। তাই হবে মোহিনী, তাই হবে। আচ্ছা যাও তো মোহিনী, তুমি নদী থেকে চান করে জল তুলে নিয়ে আসবে, আর আমি হয় ততক্ষণে ওই গ্রাম থেকে কিছু ভিক্ষে করে নিয়ে আসছি, কেমন? ঠিক আছে স্বামী, যাও গো, তুমি তাড়াতাড়ি ভিক্ষে করে নিয়ে আসবে, আর আমি না হয় ততক্ষণে নদী থেকে চান করে জল নিয়ে আসবো। ঠিক আছে মোহিনী, ঠিক আছে মোহিনী, তাহলে আমি আসি। এদিকে মোহিনী নদীর ঘাটে চান করতে গেলে সেই গ্রামের কিছু রমণী নদীর ঘাটে জল তোলার জন্য আগমন করতে চলেছে।
নদী পারে বিহারে আর কাঁদিতে নমগে, এগো নদী পারে বিহারে আর কাঁদিতে নমগে, খেলে কেচে করে জামাইটা, এগো খেলে কেচে করে জামাইটা, দিদি বুঝে নাই গো বুঝে নাই, খাল ভরাই ঠুগুরু দেখা। ও দিদি বুঝে নাই গো বুঝে নাই, খাল ভরাই ঠুগুরু দেখা।
এরা হলো সেই গ্রামের রমণী। আজ এরা মনের আনন্দে দল বেঁধে সেই নদীর ঘাটে জল তোলার জন্য আগমন করেছে।
নদী পারে বিহারে আর কাঁদিছে নরমগে, খেলে কেতে করে জামাইটা, খেলে কেতে করে জামাইটা। দিদি বুঝে নাই গো বুঝে নাই, খাল ভরাই ঠুকরু দেখা। দিদি বুঝে নাই গো বুঝে নাই, খাল ভরাই ঠুকরু দেখা।
বাবুর বাবা হে, আগ বাড়িতে ভালুক সামাইছে।
কি হলো? ভালোই তো।
অনুনুর বাবা হে, তোমার আগ বাড়িতে ভালুক সামাইছে।
আর
মোটা মোটা আকিলা এই সামাই খাইছে অনুনুর বাবা গো, আগ বাড়িতে ভালুক সামাইছে। অনুনুর বাবা গো, আগ বাড়িতে ভালুক সামাইছে।
সত্যি বলছো?
অধনী যাহা যাবে চলি যায়, পারবে নি মোকে ভুলে লাই। অধনী যাহা যাবে চলি যায়, পারবে নি মোকে ভুলে লাই। পারবে নি মোকে ভুলে লাই ধনী, পারবে নি মোকে ভুলে লাই ধনী। যাহা যাবে চলি যায়, পারবে নি মোকে ভুলে লাই। পানি আনে গেল বৌদি কুয়ারি করে গো, পানি আনে গেল বৌদি কুয়ারি করে গো। অভালা নারী ধরি সজনীকে করমগিতে কলঙ্ক। অভালা নারী ধরি সজনীকে করমগিতে কলঙ্ক। ভালা নারী ধরি সজনীকে করমগিতে কলঙ্ক। ভালা নারী ধরি সজনীকে করমগিতে কলঙ্ক।
এ কি, এ কি মোহিনী, তুমি আজ অসময়ে জলের ঘাটে বসে রয়েছো? তুমি জানো না যে আমরা প্রতিদিন এই সময় জলের ঘাটে জল তুলতে আসি? একে তো নিচু জাত চন্ডাল, তোমার মুখ দেখা তো পাপ, তার উপর আবার সন্তান অলক্ষণীয় কোয়া।
না, না, আমি ভুল না, এভাবে তোরা আমাকে বলিস না।
লজ্জা করো না, চলো আমরা না হয় অন্য ঘাটে জল তুলে নিয়ে যাই। এ নারী নয়, নারী নয়, এ নারী নামের কোন, এ নারী নয়, নারী নয়, এ নারী নামের, এ নারী নয়, এ নারী নামের কোন। ও ভগবান, এ কথা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন?
আজ আমি সন্তানহীনা বলে অলক্ষিণী অপয়া, আমি নাকি একটা নারী নামের কলঙ্ক। না না না, এ জীবন আর আমি রাখতে চাই না, এ জীবন আর আমি রাখবো না। তার চেয়ে ওই নদীর জলে ঝাঁপ দিয়ে দেবো জীবন বিসর্জন। মোহিনী, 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 এ তুমি কি করতে চেয়েছিলে মোহিনী? তুমি জানো না যে আত্মহত্যা মহাপাপ? চলো মোহিনী, চলো, তুমি ঘরে ফিরে চলো। জানো মোহিনী, আজ না, আজ ভিক্ষে করে ফেরার পথে এই বৃক্ষের তলায় বিশ্রাম করছিলাম। হঠাৎ কে যেন স্বপ্নের মতো আমাকে বলছে, ধীরাজ চন্ডাল, তুমি আর চিন্তা করো না, তোমার ঘর আলো করে এক কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। আর মোহিনী, সেই কন্যা নাকি হবে ভগবান বিষ্ণুর পরম ভক্ত। চলো মোহিনী, তুমি আর কেঁদো না, চলো এখন ঘরে ফিরে চলো, চলো রান্না করবে, চলো। অপরদিকে স্বর্গরাজ্যের সমস্ত দেবগণ আগমন করছেন মর্তলোকের দিকে।
একবার ভাবন্তরে, একবার বোধন্তরে, দুটো মায়ের একটা বেটা হলো কি করে? একবার ভাবন্তরে, একবার বোধন্তরে, দুটো মায়ের একটা বেটা হলো কি করে? যখন আমার জন্ম হলো মা ছিল না ঘরে, যখন আমার জন্ম হলো মা ছিল না ঘরে, ওরে মায়ের পেটে বাবার জন্ম শুনে মাথা ঘোরে, ওরে মায়ের পেটে বাবার জন্ম শুনে মাথা ঘোরে। একবার ভাবন্তরে, একবার বুধন্তরে, দুটো মায়ের একটা বেটা হলো কি করে?
বলুন বলুন দেবরাজ, যে রম্ভাকে আপনি অভিশাপ দিয়েছিলেন সেই রম্ভা এখন কোথায় রয়েছে? শোনো শোনো সমস্ত দেবগণ, যে রম্ভাকে আমি অভিশাপ দিয়েছিলাম ভগবান বিষ্ণু সেই রম্ভাকে হীরাচন্দ্রের স্ত্রী মোহিনীর গর্ভে জন্ম দিতে চলেছে। তাই আজ মোহিনী অহংকার করে বলছে সে নাকি অসাধ্য সাধন করেছে। তাই দর্পহারী নারায়ণ মোহিনীর দর্পচূর্ণ করার জন্য মর্তলোকে আগমন করতে চলেছে। তাই চলো দেবগণ, আমরাও সকলে মর্তলোকে করিব আগমন।
বলো রে হরি বল, বলো হরি বল রে, বলো বলো হরি বল, হরি বল রে, বলো রে হরি বল, বলো হরি বল রে, বলো বলো হরি বল, হরি বল রে, বলো হরি বল, হরি হরি বল, বলো রে হরি বল, বলো হরি বল রে, বলো বলো হরি বল, হরি বল রে, বলো হরি বল, হরি হরি বল, বলো হরি বল।
আর ওদিকে হীরাচন্দ্রের স্ত্রী মোহিনী আজ পূর্ণ গর্ভবতী, তাই মনের আনন্দে অহংকার করতে করতে নিজ কুটিরের দিকে আগমন করতে চলেছে।
ওরে জীবনটা যারে ব্যথায় ভরা, সুখ চাওয়া তার কেন বন্ধু ভালোবেসে ফোটালে মুখ, কেন বন্ধু ভালোবেসে ফোটালে মুখ। কেন বন্ধু ভালোবেসে ফোটালে মুখ।
আমি তো চন্ডাল ছোট জাত, আমার মুখ দেখলে লোকের পাপ হয়। ওগো ভদ্রলোকের বউরা, এবার দেখ আমি নাকি সন্তানহীনা। আজ আমি পূর্ণ গর্ভবতী, আজ আমি অসাধ্য সাধন করেছি, যার জন্য ভগবান আমার গর্ভে সন্তান দিতে বাধ্য হয়েছে। আর তোরা কেউ আমাকে বলতে পারবি না সন্তানহীনা, কেউ বলতে পারবি না অলক্ষিণী অপয়া। এবার দেখ আমি সন্তানের জন্ম দেব, আমি মা হব। মোহিনী, মোহিনী, তুমি সন্তান জন্ম না দেওয়ার আগে তোমার এত গর্ব, এত অহংকার। তুমি সন্তানের মা হবে ঠিক, তুমি সন্তানের জন্ম দেবে ঠিক, তোমার সন্তান পৃথিবীর আলো দেখবে ঠিকই, কিন্তু আমি তোমাকে অভিশাপ দিয়ে গেলাম, তোমার সন্তান পৃথিবীর আলো দেখবে, কিন্তু তুমি তার মুখ দর্শন করতে পারবে না। কে কে তুমি? কে এইভাবে আমাকে কথা বলে যাচ্ছ? কে কে তুমি? কে কে? মোহিনী, মোহিনী, তুমি অত অস্থির হয়েও না মোহিনী, তুমি অত অস্থির হয়েও না মোহিনী। তুমি ভালো আছো তো মোহিনী? হ্যাঁ স্বামী, আমি ভালো আছি গো, কিন্তু আজকে আমি 3 দিন কিছু খাইনি স্বামী, তাই আমার শরীরটা খুবই ক্লান্ত ক্লান্ত লাগছে গো। যাও না, যাও না স্বামী, তুমি ওই গ্রাম থেকে আমার জন্য ভিক্ষে করে কিছু খাবার নিয়ে এসো গো। ঠিক আছে মোহিনী, ঠিক আছে, তুমি কুটিরে বিশ্রাম করো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসছি। মোহিনী, তুমি কুটিরে বিশ্রাম করো, তুমি কুটিরে বিশ্রাম করো মোহিনী, আমি যাই, আমি যাই মোহিনী, তোমার জন্য খাবার নিয়ে আসছি। মোহিনী, আমি আসি। স্বামী, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। এ কি, ও ওটা তোমার গর্ভ যন্ত্রণা করছে কেন? স্বামী, ওগো তুমি যেও না, যন্ত্রণা সহ্য করতে পারছি না। ওগো ভগবান, ওগো ঠাকুর, আমার গর্ভের সন্তানকে তুমি রক্ষা করো ভগবান, আমার গর্ভের সন্তানকে তুমি রক্ষা করো। কি অসহ্য যন্ত্রণা, সহ্য করতে পারছি না। স্বামী, ওগো তুমি।
কোথায় গেলে তুমি? স্বামী! ভগবান, তুমি আমার সন্তানকে রক্ষা, তুমি আমার সন্তানকে রক্ষা করো। মোহিনী, মোহিনী! এই কি? শিশু কন্যার আওয়াজ ভেসে আসছে। মোহিনী, মোহিনী, এ কি মোহিনী, তুমি আমাদের সন্তানের জন্ম দিয়েছো। আজ আমার কি আনন্দ, আজ আমার খুবই আনন্দ। আজ আমি বাবা হয়েছি, আজ আমাকে আর কেউ সন্তানহীনা বলতে পারবে না। আজ আমার কি আনন্দ, আজ আমার খুবই আনন্দ। চুপ কর, চুপ কর মা, ওরে তুই কাঁদিস নে। আহা, আজ আমার খুবই আনন্দ। মোহিনী, মোহিনী, দেখো, দেখো, আমাদের সন্তানকে দেখো। এ কি? মোহিনী, কথা বলছো না কেন? মোহিনী, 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 মোহিনী! মোহিনী!
চলে যেতে হবে।
এ কি করেছো মোহিনী?
সকল ছেড়ে।
তুমি যে বললে আমি 3 দিন কিছু খাইনি।
আসলে রে চলো। বিধি ওরে কি লিখেছে
মোহিনী,
কখন কার মরণ।
মোহিনী,
বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ।
মোহিনী,
চলে যেতে হবে।
ওঠো না মোহিনী, ওঠো না।
সকল ছেড়ে।
মোহিনী।